কি এই তো আমরা মাঠে এসেছি।
কোথায় এসেছেন আপনি? মাঠে এসেছি?
হ্যাঁ।
ও বাবারে, ভালো লাগছে মাঠে এসে?
হ্যাঁ, আমরা
আজ আমি ফারিয়া সোনাকে নিয়ে ওর নানু বাড়িতে এসেছিলাম। তো আসার পরে সকালবেলা একটু ওকে নিয়ে মাঠের দিকে ঘুরতে এসেছিলাম।
কি জন্য এসেছেন? না না, সরিষার ফুল নেবেন তাই?
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ফুল ছিঁড়লে যাদের জমি তারা বেঁধে রাখবে আপনাকে, বুঝতে পেরেছেন তো?
সো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা কি করতে এসেছি?
আমরা ভিডিও করতে এসেছি আর ছবি তুলতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা ফুল ছিঁড়ে নিয়ে বাড়ি যাবো, ঠিক আছে?
হুম হ্যাঁ।
হ্যাঁ, বেশি তুললে বকা দেবে।
আমি
তাকান এদিকে। হুম,
আমরা একটু এখান থেকে ওই দূর ঘুরে চলে আসি।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়ান।
The more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening?
বাড়ি
I can't be too sure, but one day I'll be yours again.
কোথায় জমিতে এসছেন? এটা কোথায়? মাঠে তো, এটা কোথায়? আপনি কাদের বাড়িতে এসেছেন? আমার নানা বাড়িতে এসেছেন, তাই তো?
আপনারা যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ।
হাত দেবেন না, হাত দেবেন না, মুসুরি গাছ।
For an answer, maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away.
আমি এগুলো
কোথায়? ওগুলো সরিষা গাছ।
আর ওইটা,
এগুলো হচ্ছে সরিষা গাছ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আর ওইটা কি গাছ? হ্যাঁ, ওই ওই দূরে কি গাছ?
ওগুলোও সরিষা গাছ।
দূরেতে।
দেখান এদিকে, আমি আমার দিকে দেখান, ক্যামেরার দিকে। ওরকম করে রেখে চলে যাবো কিন্তু দুষ্টুমি করলে। ও বলে ভালো লাগছে আপনার এখানে এসে?
হ্যাঁ।
আচ্ছা।
আমি আমি আর ওই দূরেতে কি গাছ?
হুম,
তো বন্ধুরা, এরপরে ফারিয়া সোনাকে মাঠের দিক থেকে ঘুরিয়ে আবার বাড়ির দিকে নিয়ে চলে এসেছিলাম।
ওগুলো সরিষা গাছ।
এখানে ফারিয়া সোনার ভাই কচি ছিল, তো ওর সঙ্গে একটু খেলা করছিল আবার। আর তারপরে আমি বিকালে গিয়েছিলাম ফারিয়া সোনার মিতালি আন্টিদের বাড়িতে।
11, get something from nothing. Life lessons come one in.
পাপাও যাবে না, শুধু পক্ষীরা তোমার নিয়ে যাবে।
না, আমি তো যাবো না।
না, তুমি যাবে না? তোমার জোর করে নিয়ে যাবে।
না, আমি তো একদমই যাবো না।
একদমই যাবে না?
ঘোড়ার গাড়ি তো আমি ভেঙেই গেছি।
ঘোড়ার গাড়ি।
কালকে আমি রাত্রিরে
হুম।
তো বন্ধুরা, ফারিয়া সোনা ওর মিতালি আন্টিকে পেয়ে একা একাই মনের আনন্দে গল্প করছিল এবং আনন্দ করছিল। আর এরপরে মিতালি সোনাকে বিকালে মাঠের জমির দিকে ঘুরতে নিয়ে এসেছিলো এবং সোনাকে নিয়ে একটু খেলাচ্ছিল।
ওর মারা লোকের অভাব নেই, মেয়ে একলা হয়েছে মিষ্টি।
কেন হচ্ছে?
চন্দ্রমালাই
কবে আসবে?
আজকের মধ্যে যেন পাই।
ওই বাবারে, ভালো লাগছে খেলতে?
ওই দিদির কাছে দাও, ওই দিদির কাছে দাও।
আচ্ছা।
এরপরে আবার সন্ধ্যা হয়ে গিয়েছিল বলে আমরা সবাই আবার মিতালিদের বাড়িতে চলে এসেছিলাম। তো আসার পরে পিসিমা ফারিয়াকে কোলে নিয়ে খুবই আনন্দ করছিল এবং মজা করছিল। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।